Hello H S C and Alim first year শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছ সেটি এনসিটিবি কর্তৃক প্রকাশিত। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য প্রণয়ন করা হয়েছে। তোমরা জানো, গতবারের তুলনায় এই বইটিতে অনেকগুলো নতুন বিষয় সংযোজন করা হয়েছে। গতবারের বই থেকে অনেকগুলো বিষয় বাদ দিয়ে নতুন বিষয়গুলো অ্যাড করা হয়েছে। এখানে সবথেকে স্পেশাল যে জিনিসটি অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে রিডিং ফর প্লেজার নামক আরেকটি চ্যাপ্টার। সো এই বইটি তোমরা জানো যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে তোমার পাবলিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ টেক্সট বুক যদি তুমি বুঝে না পড়ো তাহলে তোমার জন্য এটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া এবং তোমার যে পাবলিক পরীক্ষা এইচএসসি এবং আলিম পরীক্ষা, সেখানে তোমার ভালো অ্যান্সার করা সো টাফ হয়ে যাবে। কাজে এই বইটিতে ভালো করার জন্য, বইটি ভালো করে বোঝার জন্য আমার একটি ক্ষুদ্র প্রয়াস, আমার দীর্ঘ পনেরো বৎসরের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই বইটি তোমাদের জন্য প্রণয়ন করেছি। তোমরা আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছ, H S C and Alim English Text Book Vocabulary and Passage Analysis আমার এই বইটির নাম। এই বইটিতে তোমরা যা যা পাবে তা হলো তোমার এই বোর্ডের যে টেক্সট বুক, এই টেক্সট বুকের যতগুলো ইউনিট আছে প্রত্যেকটা ইউনিটের টেক্সচুয়াল যে ভোকাবুলারিগুলো, সবগুলো ভোকাবুলারিকে আমি এই বইটিতে ইউনিট বেসিসে এখানে ক্রোনোলজিক্যালি আমি সাজিয়ে দিয়েছি, যাদের বাংলা অর্থ, পার্টস অফ স্পিচ এবং সিনোনিম অ্যান্টোনিমগুলো তোমরা খুব গোছালো পাবে। সো প্রতিটা ইউনিটের প্রতিটা লেসনের এই ওয়ার্ডগুলোর পাশাপাশি আমি সেগুলো কোন পার্টস অফ স্পিচ সেটিও এখানে লিখে দিয়েছি। এটা ছিল পার্ট ওয়ানে। আর পার্ট টুতে গিয়ে তোমরা যা দেখতে পাবে সেটি হচ্ছে এই যে টেক্সট বুকের যতগুলো প্যাসেজ আছে সবগুলো প্যাসেজকে অ্যানালাইসিস করে আমি এখান থেকে আলিম পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলোকে ভেঙে ভেঙে ফ্রেজ আকারে এখানে আমি বাংলায় অনুবাদ করে দিয়েছি। এতে করে তোমার প্যাসেজগুলো বুঝতে খুবই সহজ হবে। এছাড়া প্যাসেজের শুরুতে, প্রতিটি প্যাসেজের শুরুতে সেই গল্পের সারসংক্ষেপটুকু বাংলায় লিখে দিয়েছি, যাতে করে তুমি গল্পটা সম্পর্কে পূর্ব জ্ঞান লাভ করতে পারো। এই বইটিতে আরও যে বিষয়টি সংযোজন করা হয়েছে সেটি হচ্ছে এই বইতে যতগুলো কবিতা আছে সবগুলো কবিতার সামারি এবং তাদের বাংলা অর্থ, প্রতিটি লাইন বাই লাইন বাংলা অর্থ আমি এই বইটিতে করে দিয়েছি। পাশাপাশি তোমার রিডিং ফর প্লেজার নামে যে চ্যাপ্টারটি সংযোজন করা হয়েছে, যে পার্টটি সংযোজন করা হয়েছে, সেই পার্টের যে স্টোরিগুলো আছে সব স্টোরিগুলো এখানে আমি বাংলায় গল্পগুলো লিখে দিয়েছি, যাতে করে তোমরা ধারণা পেতে পারো। এছাড়া পার্টস অফ স্পিচ কীভাবে আইডেন্টিফাই করবে সেই পার্টস অফ স্পিচ নির্ণয়ের দুর্দান্ত কিছু কৌশল এখানে আমি সন্নিবেশিত করেছি এবং বেশ কিছু এক্সাম্পল তোমাকে এখানে দেখিয়েছি। একটা ওয়ার্ডের বাহ্যিক অবয়ব দেখে তুমি কিভাবে সহজে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করবে সেই জিনিসটি এখানে চমৎকার ওয়েতে দেখানো হয়েছে।
তোমরা জেনে খুশি হবে এই বইটাতে কিভাবে তুমি ফ্লো চার্ট নিজের থেকে লিখবে, কিভাবে কোয়েশ্চেন আনসারগুলো নিজে নিজে আনসার করবে, কিভাবে সামারি নিজে লিখবে, সেই বেশ কিছু কৌশল এখানে দেখানো হয়েছে। পাশাপাশি কিছু এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে। সবশেষে যেটা আমি উল্লেখ করতে চাচ্ছি সেটি হচ্ছে বোর্ডের যে প্যাটার্ন, সেই প্যাটার্নের যে গাইডলাইন বা ইয়ে এখানে পরিপূর্ণভাবে দেখিয়েছি, অর্থাৎ কোন প্রশ্ন কিভাবে লিখতে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সেই জিনিসগুলো আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। কাজেই বইটি তোমরা সহজে সংগ্রহ করতে পারো। এই বইটি তোমার প্রস্তুতির জন্য একটি দারুণ একটা বই হিসেবে কাজ করবে, সহায়ক বই হিসেবে। এই বইটি সুন্দর মলাটে প্রস্তুত করা হয়েছে এবং বাইন্ডিংটা খুবই মজবুত করে তৈরি করা হয়েছে এবং খুব ভালো মানের পেজ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা এই বইটি ক্রয় করবে তোমাদের জন্য এখানে কিছু আমার কিছু বাড়তি ফ্যাসিলিটিস আছে, সেগুলো হচ্ছে যেগুলো ফ্রিতে দেওয়া হবে। কিছু পিডিএফ তোমরা পেয়ে যাবে, মডেল কোয়েশ্চনের পিডিএফ, প্রিভিয়াস কোয়েশ্চনের পিডিএফ এবং তোমরা যে বোর্ড পরীক্ষার যে সাজেশন, এগুলো সবগুলো টিপস অ্যান্ড কৌশলগুলো আমি পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিব। সো এখানে স্ক্যান কোড দেওয়া হয়েছে, সে স্ক্যান কোডের মাধ্যমে তুমি স্ক্যানিং করে তুমি এই গ্রুপে অ্যাড হবে এবং সেই গ্রুপে সবগুলো পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে। কাজে এই বইটি আজই অর্ডার করো। অর্ডার করতে হলে তুমি অর্ডার নাও বাটনে ক্লিক করে তোমার মোবাইল নাম্বার, যাবতীয় তথ্য এবং ঠিকানা উল্লেখ করে আমাদের কাছে অর্ডার করলে বাহাত্তর ঘন্টার মধ্যে বইটি পেয়ে যাবে। Thank you, thank you so much.